যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা। নমস্কার, তোমরা সবাই ভালো আছো আশা করি। আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। জীবনে চলার পথে বন্ধু ভীষণ দরকার, বন্ধু ছাড়া চলা যায় না। কিন্তু চলা যায় না বলে প্রকৃত বন্ধু ছাড়া চলা যায় না, এটা আমি বলবো। চলা যায় না বলে যে সে বন্ধু যে তোমার সুবিধা নেবে অথচ তোমার অসময় থাকবে না, তেমন বন্ধুর দরকার নেই। প্রকৃত বন্ধু চিনতে হবে। প্রতিটা মানুষের জীবনে কিন্তু একটা না একটা সময় দুঃসময় আসে, আসবেই, যে যেমনই হোক। ঠিক তখনই প্রকৃত বন্ধুটা চিনতে হবে। প্রকৃত বন্ধু কখনোই তোমার পরিস্থিতির সুযোগ নেবে না, কখনো তোমার অনুপস্থিতির সুযোগ নেবে না। প্রকৃত বন্ধু সেই যে সেই সময় তোমার পাশে থাকুক না থাকুক সুযোগটা নেবে না। আমি স্টুডেন্টদের ক্ষেত্রেও বলবো, তোমরা যখন পড়াশুনো করবে তোমরা দেখবে তোমাদের পড়াশোনার সময় কেউ যখন তোমাকে পড়াশোনার বাইরে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করে তোমার সময়টাকে নষ্ট করছে, ফোনে হোক এমনি হোক, অথচ পড়াশোনার টপিক নেই, সে কিন্তু তোমার প্রকৃত বন্ধু নয়, সে তোমার ভালো চায় না। বুঝতে হবে, বুঝে চলতে হবে। প্রকৃত বন্ধু দরকার বলে এই নয় যে প্রকৃত বন্ধু না চিনেই আমি বন্ধুত্ব পাতিয়ে তাকে সব কিছু উজাড় করে দেব। সেটা অনেক সময় আমরা করে থাকি বোকামিগুলো, তার ফলও পেতে হয়। সেই জন্যই আজকে আমার এই ভিডিওটাকে করে সবাইকে একটু আমার Moner kotha, তো চ্যানেলের নাম, আমার মনে হয়েছে এই কথাগুলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার সঙ্গে থেকো। আর বলবো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো।